ফের পথে এসএসসি চাকরিহারারা। কিছুদিন বিরতির পর আবারও চাকরিহারাদের বিকাশ ভবন অভিযান। গতকাল আমরা দেখি গেট ভেঙে বিকাশ ভবন চত্বরে ঢুকে যায় চাকরিহারারা। আর পরীক্ষা নয় এমনটাই দাবি করছেন চাকরিহারারা। বিকাশ ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ জারি রয়েছে চাকরিহারাদের। ব্যারিকেড সরিয়ে দিয়ে চাকরিহারা শিক্ষকরা অবস্থান চালিয়ে যাচ্ছে। গতকাল রাতের চিত্র আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। গতকাল রাতে পুলিশের পক্ষ থেকে রীতিমতো আক্রমণ চলে চাকরিহারাদের ওপর। পুলিশের হাতে নিগ্রহ হয় চাকরিহারারা। পুলিশের মাখে মারে এক শিক্ষিকার পাও ভেঙে যায়। গতকাল রাতে ঘটনাস্থলে যান বিজেপি নেতা সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি। তারা কি বলেছেন শোনাবো আপনাদের।
ডেকে আনেনি। হ্যাঁ, নিশ্চয়ই আন্দোলনকে সমর্থন জানাতে, এবং আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, সম্ভবত আপনার সাথেও ঘটেছে, যাই হোক আপনার কোনো সহকর্মীর সাথে ঘটেছে, আমরা দেখছিলাম। এই যে ঘটনাটা, সেটা একটা সলিডারিটি তো মানুষ দেখাতে পারে। আমরা বিরোধী দলের, বিরোধী দল নিশ্চয়ই সরকারের এই অন্যায়ের পাশে বিরোধী দল যারা আন্দোলন করছেন, এবং সে আন্দোলন যখন ন্যায়সঙ্গত।
টেমপ্লেটটা পর্যন্ত নাগাদে নিয়ে লজ্জাবোধ করছে, ভিডিও বানিয়ে বেড়ায়, রিলস বানিয়ে বেড়ায়, তার ক্ষমতা হলো না তাকে রোখার, আর তারা আমাদেরকে রোখছে। রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে এসেছি। পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এটা কোনো পাক অকুপাইড কাশ্মীর নয় যে এখানে আমরা ঢুকতে পারবো না। এরা যেভাবে এটাকে বানিয়ে রেখেছে, আমি আর সজল ঘোষ আমরা আজকে এসেছিলাম, মনে হচ্ছে এরা পাক অকুপাইড কাশ্মীর আর এরা হচ্ছে জঙ্গি বাহিনী, আমাদের ঢুকতে দেবে না।